বিমসটেক সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার থাইল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। দুই দিনের সম্মেলনের সাইড লাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রফেসর মুহাম্মদ ইউনূসের বৈঠক হবার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। চকর মালিথার রিপোর্ট।
বঙ্গোপসাগর অঞ্চলে বহু খাতে কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ বিমস্টেকের দুই দিনের সম্মেলন শুরু হচ্ছে বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। সম্মেলনে অংশ নিতে বৃহস্পতিবার সকালে ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস।
হারিয়াত নিউজ পেপার ইত্যাদি ইত্যাদি নানা মিডিয়া এবং
এ বিষয়ে জানাতে প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধান উপদেষ্টার high representative doctor Khalilur Rahman.
World, South China Morning Post, Boston. সম্মেলনে অংশগ্রহণ ছাড়াও তিনি বেশ অন্যান্য কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। BIMSTEC Bangkok vision twenty thirty, এইটা এই কৌশলপত্রটি এইবার সম্মেলনে গৃহীত হবে। এর প্রধান বিষয়গুলি হচ্ছে, মূল এইম হচ্ছে to build a prosperous, resilient and open BIMSTEC.
চার এপ্রিল সম্মেলনের সাইড লাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রফেসর মুহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয় সংবাদ সম্মেলনে।
প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই উদ্দেশ্যে আমরা এই বৈঠকের জন্য অনুরোধ করেছি সরকারিভাবে। আমরা আমাদের আশা করার সঙ্গত কারণ আছে যে বৈঠকটি বৈঠকটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমাদের আশাবাদী হওয়ার কারণ আছে যে মিটিংটা হতে পারে। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এই বিষয়ে আমরা আগ বাড়িয়ে কিছু মন্তব্য করব না।
এবারের সম্মেলনের পর শুক্রবার থেকে বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা professor Muhammad Yunus. Chakar Malitha, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।